নদিয়ার শান্তিপুরের ফুলিয়া অঞ্চল, আর এখানেই এবার কর্মসংস্থানের নতুন দিশা দেখাচ্ছেন এক ব্যক্তি। গেঞ্জির কাপড়ের যে ছাঁট, সেই ছাঁটগুলিকে একত্রিত করে সেগুলিকে বিশেষ পদ্ধতিতে সাদা রঙে পরিণত করে সেগুলিকে দেয়া হচ্ছে এক নতুন রূপ। তারপর এলাকার মহিলারা সর্ব বাড়ির কাজ করে সেখানে উপস্থিত হচ্ছেন, সেগুলো শুকাচ্ছেন এবং পরবর্তীতে এই কাপড় চলে যাচ্ছে, অর্থাৎ এই ছাঁট কাপড় চলে যাচ্ছে কলকাতাতে। আর সেখান থেকেই কখন কোনো সময় তুলো, কোনো সময় আবার কাগজ তৈরি করছেন। ইতিমধ্যে মহিলারা স্বনির্ভর হচ্ছে এই কাজ করে, আর তাতে করে কেউ কেউ একশো কুড়ি টাকা প্রতিদিন কিংবা দুশো টাকা পর্যন্ত পারিশ্রমিক পাচ্ছেন। আর এতে করে তারা নতুনভাবে আবারও সংসারের হাল ধরতে পারছেন। শুধু কি তাই? তাই না, তারা পুরুষদের পাশাপাশি নিজেরাও এখন সংসারের অন্যান্য খরচ বহন করছেন। যদি এই কারখানা আরও বড় হয় তাহলে আরও কর্মসংস্থান হবে বলে তারা আশা রাখছেন। সাহায্য চাইছেন সরকারেরও।
আমি তিরিশ বছর কাজ করছি।
আচ্ছা, এই যে কাজ করে যে এই যে এখন তো প্রায় সংসারে হালও ধরতে পারছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজকর্ম রান্না বাড়া সব সেরে এখানে কাজ করছি।
এই কারখানা আরো বড় হলে তো আরো মহিলারা কাজ করতে পারে, সেটা চাইবেন তো আপনারা?
হ্যাঁ, প্রথম হ্যাঁ প্রথমে কাজ করছিল পনেরো কুড়ি জনা পঁচিশ জনা কাজ করতো, এখন তো এই পাঁচজন ছয়জন।
হুম। তাহলে বর্ষাকালে পুরো বসে থাকতে হয় নাকি?
বর্ষাকালে হয়তো পনেরো দিন কুড়ি দিন দশ দিন হয়।
অ্যাকচুয়াল আমার বাবা শুরু থেকে করে আসছে, এটা মোটামুটি পঁচিশ বছরের ব্যবসা আছে। যে টুকরো কাপড় যেগুলো হয়
হুম।
হ্যাঁ, ওই যখন এই কারখানা
সেটাকে ধোলাই করে সাদা করা হয়,
আচ্ছা, সেগুলো মোটামুটি করে কি করেন?
তৈরি হয়েছিল এদের তখন জ্ঞান বুদ্ধি হয়নি, তাই বলছে।
সেগুলো ওইখান থেকে লোড হয়। যেরকম মাল কাঁচা মালটা কলকাতা থেকে আসে, সেখান থেকে লোড হয়ে গিয়ে তারপর আবার রিটার্ন কলকাতাতে চলে যায়।
এই নতুন কর্মসংস্থানের দিশা আরও কত ঘরে পৌঁছতে পারে। আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, Kolkata TV.